গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel rajarani vlog-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি, আর এই যে রাজা ব্রাশ করছে, যাবে দোকান, আর জিয়ান এখনও ঘুমাচ্ছে, আর আমার সমস্ত কাজই হয়ে গেছে। তো জিয়ানের এই জল ফোটানো হয়ে গিয়েছিল, বাট ওই জিয়ানকে আবার ফিট করাতে গিয়েছিলাম, তো ওই জন্য একটু ঠান্ডা হয়ে গেছিলো। ফ্লাক্সে ভরবো যেহেতু, একটু গরম করে নিচ্ছি। তো চলো এখন সকালের ব্রেকফাস্টের ব্যবস্থা করি। আর ঘর টর তো সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর রাজা এখানে করে নিল গ্লুকন-ডির জল। ডাক্তার গ্লুকন-ডির জল খেতে বলেছে, জন্ডিস হলে তো পেট ঠান্ডা রাখতে বলে। আর এখানে তো তাল মিছরির জল ভেজানো আছেই, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। পিঁপড়ে হচ্ছে জলে, দুটো পিঁপড়ে গেছে। তো আর জামা কাপড় কাচা হয়ে গেছে, সব বাইরে ওই যে মেলে দিয়েছি। তো চলো এবার ব্রেকফাস্টের ব্যবস্থা করি। সকালবেলা ব্রেকফাস্টের ব্যবস্থা না করলে আর সেই রান্নার জোগাড় করলে আর সকালে খাওয়া দাওয়ার পাট উঠে যায় আর কি। খাওয়া খেতে খেতে সেই 12টা 12:30 একটাও বেজে যায় অনেক সময়। তো আগে সকালে পেটে কিছু দিই, তারপরে রান্নার জোগাড় করবো। আর আজকে বেশি কিছু রান্না বান্না নেই, বৃহস্পতিবার নিরামিষ। তো চলো দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমি রাজার টিফিনটা রেডি করে দিচ্ছি, ও দোকানে গিয়ে খাবে। এখানে হচ্ছে মুড়ি আর বিস্কুট আর চিনি দেবো। যদিও এইসব খাবার ও একদমই পছন্দ করে না, আগে তো খেতই না, এখন বাধ্য হয়ে খাচ্ছে, কিছু করার নেই। ও একটু এই তেল জাতীয় খাবার বেশি পছন্দ করে, পরোটা এটা সেটা, বাইরের খাবার খুব পছন্দ করে। আর পেছনে দেখতে পাচ্ছ একটা লেবু ঝুলছে, লেবুটা ওর রাজার জন্যই স্পেশালি আনা রয়েছে, একজন দিয়েছে ওকে, কিন্তু ওর খাওয়ার সময় হচ্ছে না, এমন অবস্থা। আর এদিকে আমি জিয়ানের খাবারটাও রেডি করে নিচ্ছি, ফর্মুলা মিল্ক, নেস্টাম আর কাজু আর আমন্ডের গুঁড়ো। কাজু আর আমন্ডটা আমি গুঁড়ো করেই রেখেছি। আর জিয়ান যাতে ঘুম থেকে উঠলেই ওকে খাইয়ে দিতে পারি, এই জন্য খাবারটা রেডি করেই রেখে দিচ্ছি।
বন্ধুরা, ঘড়িতে বাজে 9:28, আর এদিকে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এদিকে হচ্ছে গোলা রুটি, আর হয়েও গেছে গোলা রুটি সব, ওই একটাই লাস্ট বাকি আছে, 4টে টোটাল হয়েছে। আর এদিকে দেখো কালকে ওই সবজি কেটে রেখেছিলাম, কালকে মা মাছ এনেছিল বলে এই সবজিটা আর করিনি, তো এই সবজিটা আজকে বসিয়ে দিলাম একদম অল্প তেল দিয়ে আর অল্প হলুদ দিয়ে। নুন যেরকম স্বাদ লাগে সেরকমই দিয়েছি, হলুদ আর তেলটা একদম অল্প দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এই সবজি দিয়ে রান্নাটা করছি রাজার জন্য স্পেশালি, আর জিয়ানও খেতে পারবে। আর জিয়ানের খাবারটাও কেটে কুটে রেডি করে নিয়েছি, আলু, কুমড়ো, চাল, ডাল সমস্ত কিছু দিয়ে। আর ওকে আমি গোবিন্দভোগ আগে বলেছি কিনা জানি না, আমি কিন্তু ওকে গোবিন্দভোগ চাল দিয়েই ভাতটা খাওয়াই। ও সেদ্ধ চালের ভাতটা কদিন চেষ্টা করেছিলাম, বাট অতটা খেতে চায় না, তো গোবিন্দভোগ চাল দিয়েই ওকে ভাতটা খাওয়াচ্ছি। খাক, যতদিন খেতে চায় খাক, তারপরে না হয় সেদ্ধ চাল ধরাবো, মানে যেটা আমরা খাই সেই চালটা, সেই চালের ভাত খাওয়াবো। তো চলো, জিয়ান এখনও ঘুমাচ্ছে আর রাজা তো দোকানে চলে গেল।
তালমিছরি জল খেয়েছে আর গ্লুকন-ডি জলের বোতলটা নিয়ে গেছে, আর ওকে দেখলেই আমি টিফিন দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো, রান্নাটা কমপ্লিট হয়ে যাক জিয়ান ঘুমানোর মধ্যে, তাহলেই অনেকটা কাজ হালকা হবে। তো চলো দেখতে থাকো। জিয়ান পাপা উঠে পড়েছে। তো গোলা রুটি সবকটা হয়ে গেছে, আর তরকারি মানে নামানোর সময় হয়ে গেছিলো, বাট গ্যাস অফ করে চলে এলাম ওপরে। কারণ এই যে কি হয়েছে, ধরবো না, পড়ে যাবে তো, তুমি না ধরলে পড়ে যাবে না। এই লাকি দাদাকে একটু আদর করে দাও তো, একটু আদর করে দাও লাকি দাদাকে। আদর আদর, 60 60 60 60 60 60। আর আজকে হচ্ছে children's day, আমার ছোনা বাপার happy children's day. হ্যাঁ, হ্যাপি children's day papa, happy children's day. তো চলো দেখতে থাকো। এই এমনি তো ফিট করানোর সময় এসে বিছানাটা অর্ধেক গুছিয়ে যাই, জিয়ান উঠলে বাকি ওর কাঁথাটুকু গুছিয়ে টুছিয়ে চলে যাব নিচে। ওই এখন 9:40 বাজে, তো দেখতে থাকো।
তো জিয়ানকে ব্রেকফাস্ট করানোর আগে খাইয়ে দেবো বড় মায়ের প্রসাদ, রাজা কালকে এনে রেখেছিল। যেহেতু নৈহাটির বড় মায়ের মন্দির আমাদের বাড়ির কাছেই, আর রাজারও ওখানে যাওয়া পড়ে প্রায়শই, ওই জন্যই ও এনে রেখেছিল।
ম্যাও কই বাবা, ম্যাও কই, কই ম্যাও? এই এই ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়াও উঠে দাঁড়াও উঠে দাঁড়াও। ম্যাও ম্যাও।
তো জিয়ানকে ব্রেকফাস্ট করিয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে নিয়ে চলে এলাম রাস্তায় একটু ঘুরতে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, রোদটা গায়ে লাগালে ভালোও লাগে বেশ।
এখন ঘড়িতে বাজে 10:36, আর সবার আমার মায়ের জিয়ানের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমরা ঘুরতে বেরিয়েছি। জিয়ানকে ফ্রেশ করিয়ে বাসি জামা টামা ছাড়িয়ে দিলাম, দিয়ে এখন এই নিয়ে বেরিয়েছি। দেবে কামড়ে, ঘ্যাক ঘ্যাক করে দেবে একদম। হ্যাঁ।
তো জিয়ানের স্নান কমপ্লিট হয়েছে 12:10-এর দিকে, আর এখন 12:40 বাজে। ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও দুষ্টুমির জন্যই আর কি 10 মিনিট লেট হয়েছে আজকে স্নান করাতে।
ঘড়িতে বাজে 12:40, আর তোমাদেরকে তখন দেখালে আমি ঘুরতে নিয়ে গেছিলাম ওকে, তবে নিয়ে এসে একটু কলা খাওয়ালাম, পুরোটা তাও খাইনি, তাই ওকে তেল মালিশ করে আর কি রোদে একটু ঘুরতে নিয়ে গেলাম, আবার ঘুরে নিয়ে এসে স্নান করে ঘুম পাড়ালাম। তো এই কাজগুলো এতক্ষণ করেছি, আর কিছু ভিডিও সেরকম করা হয়নি। তো চলো একটা নতুন জামা একবারই পরেছিল, সেই জামাটা পরিয়ে দিলাম জিয়ানকে, কারণ আজকে children's day বলে কথা। এই যে ঘুমিয়ে পড়েছে, তো ঘুম থেকে উঠুক, আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। তো জিয়ান ঘুমিয়েছিল, একটুখানি আমাকে ছেড়েছিল, সেই ফাঁকে আমি স্নানটা সেরে নিয়েছি ঝটপট করে। জিয়ান তো চুল স্নান সেরে চুল আঁচড়াতে না আঁচড়াতেই জিয়ান উঠে গেছে। তো যাই হোক, স্নানটুকু করতে পেরেছি এই অনেক। এবার জিয়ানকে ভাত খাওয়াবো। নোংরা ভাত খাওয়াবো। তো চলো ভাত রেডি করে নিও করে। এখন এই কটা বাজে বললাম তোমাদেরকে, ওই 1টা 20, না হ্যাঁ 1টা 20, 1টা 20 বাজে। আমার এই চোখটা কেন আবার লাল হচ্ছে কেন? তো চলো দেখতে থাকো।
ইয়ে খেলনা
পাপা, তোমার জন্য বাবা children's day gift এনেছে।
ঝুনঝুনি ঝুনঝুনি ঝুনঝুনি
খোলো খোলো, আসো আসো, খুলবে এসো।
ঝুনঝুনি।
হ্যাঁ কি আছে ওর মধ্যে খুলে দেখি, আসো আসো ঘরে এসো,
উল্টো দিক দিয়ে বুঝতে পারা যাচ্ছে,
আসো আসো, দেখি তো এর মধ্যে কি আছে।
উল্টো দিক দিয়ে দেখো, বলছে উল্টো দিক দিয়ে।
আসো আসো, হ্যাঁ আসো, খোলো
চিনিদের গিফট।
খোলো।
এই বাচ্চাটা থেকে জিয়ান বেশি কিউট।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, জিয়ান অনেক কিউট।
সত্যি? ঢক মারছিস। তুইও কিউট।
আমি ছোটবেলায় কিউট ছিলাম, আর এখন কুমড়ো পটাশ।
আর এখন কি হয়েছে?
এই যে
বাবা, পাঞ্জাবিটা নিয়ে আসতে বুঝলে?
এই টেডি ঝুনঝুনিটা।
বাবা, এটা ফোন। হ্যালো হ্যালো বাবা, হ্যালো করো, হ্যালো
হ্যালো, ফোন ঝুনঝুনি,
হ্যালো করো, হ্যালো হ্যালো। আর এইটা এরকম করে ঘুরে ঘুরে ঝুনঝুনি, এটা দেখি, এটা এরকম এরকম এরকম। আর এটা কি, এটা এরকম।
ফোন দেখি। হ্যালো হ্যালো, এটা ফোন, তোমার ফোন।
কত খেলনা, আমার বাবাটা কত খেলনাচ্ছে, দেখেছো?
ওই ঝুনঝুনিটা তো বড় আবার দিয়ে গেছে, ঝুনঝুনিতে আর শেষ নেই।
হ্যাঁ।
পাঞ্জাবি প্যান্টটা ভালো লাগে।
তো এখন 2টো বাজতে 10 মিনিট বাকি, আর জিয়ানের খাওয়া হয়ে গেল। গিফট ওপেন করে পুরোটা খায়নি, খেতে চাইছে না, মানে মুখ দিয়ে ফেলে দিচ্ছে। বেশি আর জোর করলাম না, যদি বমি করে দেয় ওই জন্যই।
দেবো না, ঠিক আছে বলছি সেটি দেবো না,
তো খেয়ে জামা ঠামা একদম মাখিয়েছে, মুখ দিয়ে ফেলে দিয়েছে, জামার মধ্যে লেগে গেছে, সব জামা চেঞ্জ করে আবার ফ্রেশ করে দিলাম ওকে।
যা ভাগ, দেবো না।
তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো।
তোমার বল নয়,
জিয়ানের গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।
আরে তোমার সাদা বল নয়, এটা আমার অরেঞ্জ বল।
পাপা এই যে এখন খেলা করছে, খেলা বিছানায় খেলনা পাতিয়ে নিয়ে। তো চলো দেখতে থাকো। 5:00, আর এই যে জিয়ানকে নিয়ে চলে এলাম ঘুম পাড়াতে। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এতক্ষণ জিয়ানকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, ঘরে এত দুষ্টুমি করছে আজকে কি বলবো। তো চলো এখন ঘুম পাড়াবো। আর রাজা গেল আশ্রমে, আমাদের গুরুদেবের আজকে কালকে জন্মোৎসব, তো আজকে থাকবে আশ্রমে, কালকে বিকেলের দিকে বাড়ি আসবে প্রসাদ নিয়ে। তো চলো দেখতে থাকো। ও প্রত্যেক বছরই যায়। মাম্মা মাম্মা, ও বাবালে ঘুম পেয়ে গেছে গো, মাম্মা মাম্মা। তো চলো দেখতে থাকো, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ঘুম থেকে উঠে নিচে আসতে না আসতেই ফ্যান সারানোর মিস্ত্রি চলে এসেছে। তো উনি তো আগের দিন ফ্যানটা খুলে নিয়ে গিয়েছিল, তো আজকে লাগাতেই এসছে। তো ফ্যান একদম আমাদের ঠিক হয়ে গেছে, যদিও ফ্যানের প্রয়োজন মিটেই যাচ্ছে, মেয়েটার দিন চলে এসেছে, শীত পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো জিয়ানের খাবার আমি রেডি করে নিচ্ছি, দুধ আর বিস্কুট।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ওই 6:30 মতো। আর জিয়ান ঘুম থেকে উঠেছে 5:45টার দিকে। ওপরের বিছানা গুছিয়ে জিয়ানকে একটু শান্ত করে, মানে ও পাশে আমি ছিলাম, কান্নাকাটি করেনি, তবে ওই ভুলিয়ে ভালিয়ে একটু আদর করে টোরে নামতে নামতে প্লাস নিচে আসতে নাচতে পাখা ঠিক করতে এলো, ফ্যানটা ঠিক করে লাগিয়ে দিয়ে গেল। তো দেখলেই তোমরা ওই সব করতে করতে 6:30 বেজে গেছে। এই যে ওর দাদা দিদি আবার সন্ধ্যাবেলা এসে দিয়ে গেল children's day gift, এই যে লেস, এই যে 5 স্টার, আর এই যে ললিপপ। পুচকু আমাদের children's day gift পাচ্ছে কত। তো চলো, আর এই যে টিফিন রেডি করে এনেছি, দুধ বিস্কুট খাইয়ে দিই ওকে, খাইয়ে দিয়ে কী করি দেখতে থাকো। আর বিছানাটার অবস্থা খুবই খারাপ, খাইয়ে দাইয়ে বিছানাটা একটু ক্লিন করবো। দেখো ওই সব সকালে কাঁচা জামা কাপড়গুলো রয়েছে, ওগুলো ভাঁজ করে গুছিয়ে রাখবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা বেরিয়েছিলাম একটুখানি, বেরিয়ে হচ্ছে একটু কিছু কেনাকাটা করে আনলাম। কী কী কেনাকাটা করে এনেছি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে 4টে পেন এনেছি বাড়ির বাচ্চাদের জন্য, 4 জনের জন্য, আর 4টে পার্ক এনেছি। আর আর কি এনেছি দেখাচ্ছি। আর এনেছি একটা, দাঁড়া বাবা এখানে বস। আর এনেছি একটা চাল ভাজা, দুটো ক্রিম বিস্কুট যেটা আমার খেতে খুব ভালো লাগে, আর এই বাচ্চাদের জন্যই আর কি লজেন্স, এই অ্যালপেনলিভের লজেন্সগুলো অনেকগুলো এনেছি। এই যে। আর লাকির জন্য এনেছি, লাকিও তো আমার সোনা চিলড্রেন, লাকির জন্য এনেছি এই ভ্যানিলা আইসক্রিমটা, লাকি এখন খাবে। না বাবা ঠান্ডা লেগে যাবে, তুমি খেতে পারবে না বাবা, লাকি দাদা এনে বাবা আয়।
তো এখন চলে এসেছি আমরা মাসি শাশুড়ির বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে, মায়ের দিদির বাড়িতে। তো মা বললো যে চলো একটু ঘুরে আসি, আর আমাদের বাড়ির কাছাকাছি অবশ্য। তো জিয়ানের সাইকেলে করে নিয়ে চলে এলাম <laughs> ঘুরতে ঘুরতে। তো অনেকে বলতে পারো যে জিয়ানকে আমি অনেক বেশি বাইরে ঘোরাচ্ছি বা জিয়ানের অভ্যাস খারাপ হয়ে যাবে। কি বলো তো, বাচ্চাদের তো একটা না একটা অভ্যাস করাতেই হবে। হয় ফোন টিভি নিয়ে ঘরে বসিয়ে রাখতে হবে, না হয় এই বেড়ানো টেড়ানো এই সমস্ত অভ্যাস করাতে হবে। যদিও এটা একটু কষ্টকর, দুষ্টুমিটা বেশিই করে বাইরে নিয়ে গেলে, কিন্তু তাও আমার মনে হয় ফোন টিভির থেকে এটা ভালো। যদিও বড় হতে হতে জানি না ওর অভ্যাস চেঞ্জ হয়ে যাবে কি না, তবুও আমি তো চেষ্টা করব ফোন টিভি থেকে একটু দূরেই রাখার। তো দেখা যাক কী করা যায়, কী হয় আর কি।
কে এই দেখ, কে এটা? কে?
কে এসছে? কে এসছে?
জিমি, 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 এটা দিদি, জিমি দিদি, এটা দিদি।
এই জিমি, কে এসছে? এই আরেকজন আসার জন্য কেউ করছে দেখো,
হুম,
ও নিয়ে আসতো না পাগল বাড়ি।
আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও তো।
ও এসে বাথরুমে গেল চলবে।
হ্যাঁ, কে এটা? কে?
এটা কি? এটা কি?
হ্যাঁ, আদর করে দাও, আদর করে দাও।
ভাই ভাই, আদর করে আসো, আদর করে আসো, আদর করে আসো, আদর করে আসো, আদর করে দাও জিমি।
না না না, চুপ করে না, চুপ করে না, আদর করো, সবাই আদর করো।
আদর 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 আদর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তুই ভয় লুকাচ্ছিস কেন? ও ভয় লুকায়।
ওই চাটা খাও।
এটা কি? এটা কে?
ঠিক আছে।
ওই যাবে না, যাবে না, যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 10:40, আর এই খাওয়া দাওয়া করে এলাম ঘুমানোর জন্য। দেখলেই ওই যে গিফট টিফট কিনে এনে হচ্ছে গিয়েছিলাম মাসি শাশুড়ির বাড়িতে ঘুরতে। তো ওখানে তো খুব মজা হলো, কারণ ওখানেও দুটো পুচকু পুচকু আছে। তোমাদের সাথে বোধহয় একজনকেই শেয়ার করলাম, দুজন ছিল। তো লাকির মতো পুচকুগুলো। তো আর ওখানে এত কিছু খেতে দিয়েছিল, মিষ্টি, পিঠে, চা, বিস্কুট, কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই জিয়ান খুব দুষ্টুমি করছিল, তাই এই দেখ, এই দেখ। তো এখন ওকে ঘুম পাড়াবো। আজকের দিনটা খুব ভালো কাটলো। এ বাবা, জিয়ান কাঁদছে। এ বাবা, সবাই দেখে নিল জিয়ান কাঁদছে। তো ওখান থেকে বাড়ি এসেছি 9:30টার দিকে, এসে লাকি খেতে দিলাম, জিয়ানকে খাওয়ালাম। এ বাবা, সবাই দেখে নিচ্ছে, দেখ জিয়ান কাঁদছে, সবাই দেখে নিচ্ছে। তোমরা দেখছো তো জিয়ান কাঁদছে? এ বাবা। তো আজকের ব্লগটা তাহলে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।